নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো রুই মাছের ভুনা। এই মাছের বহু রেসিপি কিন্তু আপনারা খেয়েছেন, কারি, ঝোল অনেক কিছুই খেয়েছেন, কিন্তু ভুনা খেয়েছেন কি না সন্দেহ। তো আজ আমি ভুনাটা বানাবো, তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন মাছটা মেরিনেশন করে নিলাম, সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেনই এখানে আমি চারটে গাদা নিয়েছি, তো আপনারা পারলে বেশিও নিতে পারেন। মাছটা তো মেখে নিয়ে রেখে দিয়েছি। তো এবার কিছু মশলা পেস্ট করে নিব। তো কিছু ভাজা বাদাম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আরও দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। তো সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেনই কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম করেও নিয়েছি। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা কিন্তু যে কোনো তেল দিয়েই রান্নাটা করতে পারেন। তো দেখুন তেলটা ছড়িয়ে নিলাম। তো এবার কিছু পেঁয়াজের কুচি ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব। তো দেখুন হাই ফ্লেমে পেঁয়াজের কুচিটা বেরেস্তা করে নিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু কালারটা রাখতে হবে, হালকা ব্রাউনিশ কালার। তো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো তেল তো রয়ে গেছে, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু গরমও রয়েছে। তো এবার মাছগুলি ভেজে নিচ্ছি। তো মাছটাও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, আর দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তাহলে মাছগুলি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, শুধু যে রুই মাছ দিয়েই এই রেসিপিটা বানানো যায় তা নয়, যে কোনো মাছ দিয়েই কিন্তু ভুনাটা বানাতে পারেন। আর ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখুন মাছটা নামিয়ে নিলাম। তো এবার ওই তেলেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম কিছু কালা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো একটু নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ করে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও কিন্তু হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। তো এবার মশলাটা, পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে মশলার যে জলটা, ধোয়া জলটা, সেটাও দিয়ে দিলাম। তো এবার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কিন্তু তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। তো এর মধ্যে আর বেশি কিছু মশলা দেব না। তো এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। তো ভাজা মাছটা ছেড়ে দিলাম। তো এবার এই মাছটার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব আরও মোটামুটি পাঁচ মিনিট। তো কিন্তু এখানে একটা ইনগ্রেডিয়েন্টস রয়ে গেছে, সেটা দেওয়া হয়নি। প্রথমে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তো এখানে বিশেষ আর কোনো ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব না, এটাই শেষ ছিল।
তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে রান্নাটা নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু একদম মাখো মাখো ভাব হয়, এখানে কোনো জল অ্যাড করা হয় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখুন মাছের সঙ্গে মশলাটা কত সুন্দর করে লেগে আছে, দেখে মনে হচ্ছে যেন একটা মাছ দিয়েই কিন্তু সম্পূর্ণ এক থালা ভাত খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন, এতটুকু অনুরোধ রইল। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে আরেকটা নতুন দিনে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো তাহলে রাখি, টাটা।